হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে Basic English the uses of auxiliary, ঠিক আছে? The use of auxiliary মানে অক্সিলারি ভার্বের ব্যবহার, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে এটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার নাইন, Basic English class number nine. আমি পূর্বেই টোটাল হচ্ছে আটটা ভিডিও ইতিমধ্যে দিয়েছি। অবশ্যই যারা যাদের মানে যাদের যাদের হচ্ছে বেসিক প্রবলেম তারা অবশ্যই সিকোয়েন্সলি ক্লাসগুলো দেখবেন, মানে এক এক নাম্বার দেখে তিন নাম্বারে চলে যাবেন না। সিকোয়েন্সলি দিয়েছি সিরিয়াল নাম্বার করে, আপনারা অবশ্যই সেগুলো দেখবেন। সেগুলো দেখে তারপর এই ক্লাসগুলো দেখবেন এবং পরবর্তী ক্লাসগুলো আমি সিরিয়ালি দিব, সেগুলো ধাপে ধাপে দেখবেন। একটা স্কিপ করে আরেকটা দেখলে আপনি কিছুই বুঝবেন না, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমরা দেখতেছি হচ্ছে the use of auxiliary. হ্যাঁ, তো ওই অক্সিলারির মধ্যে আমরা তিন ধরনের অক্সিলারি পাবো। একটা হচ্ছে টু বি, টু have এবং টু do, ঠিক আছে? তো আমরা হচ্ছে দেখি, আমরা একটা জিনিস মনে রাখবো যে আমি এটা শর্টকাটে একটা জিনিস পড়াই, সেটা হচ্ছে বি, এটা হচ্ছে মামার বাড়ি। এখন কেন মামার বাড়ি সেটা আমরা পরবর্তীতে শিখবো, ঠিক আছে? আপনি জাস্ট এটা মাথায় রাখবেন যে বি হচ্ছে আমার মামার বাড়ি। হ্যাঁ, তো বি মামার বাড়িতে আমাদের তিনটা বিল্ডিং আছে, মানে তিনতলা বিল্ডিং। বি হচ্ছে নিচতলা, বুঝছেন? নিচতলার উপরে হচ্ছে ফার্স্ট মানে একতলা, দুইতলা, তিনতলা। প্রথম তলায় আছে হচ্ছে এম is আর মানে ভি ওয়ান, ঠিক আছে? ওয়াজ হচ্ছে ভি টু দ্বিতীয় তলায়, এবং মামার বাড়ির হচ্ছে তিন তলায় হচ্ছে আছে বিন, ঠিক আছে? তার মানে হচ্ছে এই বি থেকে হচ্ছে আমাদের মামার বাড়ির যে তিনটা বিল্ডিং, মানে মামার বাড়ির বিল্ডিং হচ্ছে তিনতলা, এই তিনতলা বিল্ডিং, এই যে তিনটা তলা হচ্ছে ফার্স্ট মানে প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, আর মামার বাড়ি হচ্ছে বেস রুম। ওই যে বেস, আপনি যখন বিল্ডিং দিবেন, বিল্ডিং এর নিচে কি থাকে? আগে হচ্ছে আপনার বেস তৈরি করতে হয়। আপনার যদি বেস না থাকে তাহলে তো আপনি বিল্ডিং হচ্ছে সেটাকে কি করতে পারবেন না, বেস না থাকলে তো বিল্ডিং ধসে পড়ে যাবে। সেক্ষেত্রে আমরা মাথায় রাখবো যে এই ভি ভার্ব থেকে মূলত এইগুলো সৃষ্টি হয়েছে, তার মানে ভি হচ্ছে বেস ফর্ম, আর এইগুলো হচ্ছে দেখেন এই ভি থেকে এইগুলো সৃষ্টি, তার মানে এম is আর এগুলো হচ্ছে কি ফর্ম? ভি ওয়ান ফর্ম, ভার্বের ভি ওয়ান মানে হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? আর পাস্ট ফর্ম হচ্ছে কি ওয়াজ বা ওয়্যার, ভি টু, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে ভিন, ভিন কি? ভিন হচ্ছে ভি থ্রি। তার মানে এই যে মামার বাড়ির সদস্য সংখ্যা হচ্ছে এই সবগুলাই হচ্ছে মামার বাড়ির সদস্য সংখ্যা। এটা বিল্ডিং নাম্বার ওয়ান মানে একতলা, দুইতলা, তিনতলা, মনে রাখবেন আর কি মামার বাড়ি। এখন কেন মামার বাড়ি পড়াচ্ছি, আমরা যখন টেন্স পড়বো, আমরা যখন ভয়েস চেঞ্জ পড়বো, তখন দেখবেন ইজিলি এটা মনে থাকবে। আপনি জাস্ট খালি মুখস্থ মুখস্থ না, মাথায় রাখেন যে ভাই বলছিল বি হচ্ছে মামার বাড়ি। এখন কথা হচ্ছে দেখেন বি ভার্ব আমরা কখন ইউজ করব, টু বি ভার্ব, ঠিক আছে? তো আমরা সাধারণত এই এই তিন ধরনের ভার্ব পাচ্ছি, একটা হচ্ছে to do verb, to be auxiliary হিসেবে, ঠিক আছে? To be verb, to have verb R to do verb. এখন টু বি ভার্বগুলো আমরা কখন, এই ভিডিওতে শুধু আমরা টু বি ভার্বগুলোকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? টু বি ভার্বগুলো কি কি, এই যে এইগুলো হচ্ছে টু বি ভার্ব মানে মামার বাড়ি, ঠিক আছে? আচ্ছা দেখেন আমরা এখানে একটা জিনিস শিখে নেব, সেটা হচ্ছে দেখেন টুর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। কি বলছি? এটা হচ্ছে বেস ফর্ম, মাথায় রাখবেন। এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, আর এটা হচ্ছে ভি থ্রি, ঠিক আছে? তার মানে বেস ফর্ম কোনটা? এই বেস ফর্ম হচ্ছে এই বি, আর মনে রাখবেন প্রিপোজিশন এই যে টু, টু এর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে, ঠিক আছে? টু এর পরে ভার্বের সবসময় বেস ফর্ম বসে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি To be ভার্বগুলো কি কি? Am, is, are, was, were, been. আচ্ছা, তো To be ভার্বগুলো আরো আছে, আপাতত আপনার এইগুলো মনে রাখেন। হ্যাঁ, এই মামার বাড়ি হচ্ছে এই অংশ, এটা মাথায় রাখেন। আচ্ছা, তো এখানে আমরা To be ভার্বগুলোর মধ্যে কি পাচ্ছি দেখেন তো, এটা মানে To be ভার্বগুলো কি, মানে কখন আমরা একটা বাক্য ইউজ করবো। দেখেন বলছে যে বাক্যে ভার্ব নেই সে বাক্যে তারা আসে। মানে বিষয়টা কি, যে বাক্যে কোনো ভার্ব থাকবে না সেই বাক্যে তারা আসবে। এখন কথা হচ্ছে ভাই এটা কেমন আবার? আপনি পূর্বের ভিডিওগুলোতে আমি বলেছিলাম, কি বলেছিলাম বলেন তো? বলেছিলাম যে একটা সেন্টেন্সে আপনার অবশ্যই একটা ফাইনিট ভার্ব লাগবে। আপনি যদি ক্লাসগুলো না করে থাকেন পূর্বের ক্লাস, তাহলে এটা দেখে বুঝবেন না, আমি যা বলবো সামনে আপনার মাথায় সবকিছু সবকিছু উপর দিয়ে যাবে। সো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ধারাবাহিকভাবে এক থেকে আট পর্যন্ত ক্লাসগুলো করে আসেন, এটা নবম ক্লাস চলতেছে, ঠিক আছে? এখন দেখেন কি বলছে, যে বাক্যে ভার্ব নেই সে বাক্যে তারা আসে। তার মানে কি, দেখেন মামার বাড়ি, আপনি ইচ্ছা করলে মামার বাড়ি থেকে কাউকে আনতে আনতে পারবেন। কখন আনবেন? যদি আপনার এই বাক্যে যদি মেইন ভার্ব না থাকে, ঠিক আছে, বাক্যে যদি কোনো ভার্ব না থাকে তখন আপনি এই To be ভার্বগুলো আনবেন। আচ্ছা দেখেন আমি এখানে বিস্তারিত বাকিগুলো আলোচনা করে দিয়েছি। এখানে প্রথমে পাচ্ছে হচ্ছে দেখেন যে বাক্যে কোনো মেইন অথবা প্রিন্সিপাল ভার্ব, মানে মেইন ভার্বের আর একটা নাম হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, তার মানে মেইন অথবা প্রিন্সিপাল ভার্ব থাকে না সেই বাক্যে প্রিন্সিপাল হিসেবে, প্রিন্সিপাল মানে কি মেইন ভার্ব হিসেবে বি ভার্বগুলো এসে বসে, ঠিক আছে? তার মানে যে বাক্যে কোনো মেইন ভার্ব থাকবে না সেই বাক্যে বি ভার্ব, মানে এই যে আমাদের বি ভার্বগুলো, এই To be ভার্বগুলো কোনগুলো, এই যে am, is, are, was, were আর বিন, এইগুলো এসে বসবে, ঠিক আছে? কোন মানে কোন ধরনের সেন্টেন্সে বসবে বলেন তো? বলছি হচ্ছে যে সেন্টেন্সে মেইন ভার্ব থাকবে না। আমরা তো ফাইনিটে পড়েছিলাম মেইন ভার্ব অক্সিলারি ভার্ব, ঠিক আছে? যে তার মানে যে বাক্যে মেইন ভার্ব থাকবে না। এখন মেইন ভার্ব কাকে বলে? আপনি যদি মেইন ভার্ব কাকে বলে সেটা যদি শিখতে চান তাহলে পূর্বের ভিডিও দেখতে হবে, ঠিক আছে? মেইন ভার্ব কাকে বলে? যেগুলো হচ্ছে নিজে নিজে অর্থ প্রদান করতে পারে, ঠিক আছে? যে বাক্যগুলো নিজে নিজে অর্থ প্রদান করতে পারে সেগুলো হচ্ছে মেইন ভার্ব। আচ্ছা, তার মানে প্রিন্সিপাল ভার্ব যদি আমাদের মানে প্রিন্সিপাল বা মেইন ভার্ব যদি না থাকে সেই বাক্যে আমাদের সাধারণত বি আনতে হয়। আমি দেখেন আপনাকে কেন বি আনতে হবে একটা প্রশ্ন করতে পারেন। এই যে দেখেন, কারণ আমরা জানি একটি বাক্যে একটি ফাইনিট ভার্ব থাকা লাগবেই। তার মানে বিষয় হচ্ছে আপনার যেহেতু ভার্বেই নাই তখন আপনি কি করবেন? আপনার রুলস কি? আপনার রুলস হচ্ছে আপনার অবশ্যই একটা ফাইনিট ভার্ব থাকা লাগবে। যেহেতু যেহেতু আপনি জানেন যে একটা বাক্যে একটা ফাইনিট ভার্ব লাগবে, সেক্ষেত্রে আপনি তো মানে ভার্ব ছাড়া তো সেন্টেন্স গঠিত হইতে পারে না, যেহেতু মেইন ভার্ব নাই তাহলে আপনি তো বাক্য তো তাহলে হচ্ছে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকে একটা ফাইনিট ভার্ব আনতে হবে। এখন ফাইনিট ভার্বের মধ্যে আমরা পূর্বের ভিডিওতে পড়েছিলাম যে ফাইনিট ভার্বগুলো কোনগুলো, ফাইনাইট হচ্ছে দুই প্রকার প্রথম আলোচনা করা হয়, সেটা হচ্ছে কি বলেন তো, সেটা হচ্ছে একটা হচ্ছে অক্সিলারি ভার্ব, একটা হচ্ছে মেইন ভার্ব। তো মেইন ভার্ব যদি না থাকে তখন আমাদের ফাইনাইট ভার্ব হিসেবে অক্সিলারি হিসেবে মানে অক্সিলারি ভার্বগুলো বসে, বুঝছেন? তো তার মানে হচ্ছে মেইন ভার্ব যদি না থাকে তাহলে আমাদের এই ভি ভার্বগুলো এনে বাক্য গঠন করতে হবে। কেন? কারণ হচ্ছে যদি আপনি একটা ভার্ব না ইউজ করেন তাহলে তো সেন্টেন্সটাই হবে না, ঠিক আছে? আমরা উদাহরণ দিয়ে বাকি মানে এই এক্সাম্পল যখন দিব আপনার ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তার মানে দেখেন ভার্ব ছাড়া বাক্য হতে পারে না। কি বলতেছে? ভার্ব ছাড়া বাক্য হতে পারে না। আমি ভার্বের যে ক্লাসটা সেটার মধ্যে বলেছিলাম যে ভার্ব ছাড়া কি হতে পারে, বাক্য হতে পারে না। সেজন্য অবশ্যই আপনাকে একটা ফাইনিট ভার্ব আনতে হবে। যদি মেইন ভার্ব না থাকে, ফাইনিট ভার্ব মানেই তো মেইন ভার্ব। ফাইনিট ভার্বকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মেইন ভার্ব, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। আর মেইন ভার্বের আরেকটা নাম হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। তার মানে মেইন ভার্ব যদি না থাকে তাহলে আমাদের ফাইনিট ভার্ব হিসেবে কে আসে? এই যে বি ভার্বগুলো আসে। তার মানে যে বাক্যে ভার্ব নেই সে বাক্যে তারা আসে। তারা মানে কারা? এই যে am is are was were, তারপর হচ্ছে বিন, ঠিক আছে? তো এখানে দেখেন আমি তার মানে বাক্যে বসে এই যে এই ভি ভার্বগুলো বাক্যে বসে থাকা বা হওয়া অর্থ প্রদান করে। তার মানে কি করে এই ভি ভার্বগুলো am is are was were এগুলো হচ্ছে বাক্যে বসে কি হয়, থাকা বা হওয়া অর্থ প্রদান করে, ঠিক আছে? প্রেজেন্ট টেন্সে থাকা বা হওয়া অর্থ প্রদান করে, পাস্ট টেন্সে থেকে ছিল বা হয়েছিল এরকম অর্থ প্রদান করবে। আচ্ছা দেখেন তো এখানে পাচ্ছে হচ্ছে সে একজন ছাত্র। দেখেন তো এই বাক্যের মধ্যে কোনো ভার্ব পাচ্ছেন? কোনো ভার্ব পাচ্ছেন না। দেখেন সে হচ্ছে একটা প্রোনাউন বা বাংলায় বলতে পারি যেটা সর্বনাম। একজন তো হচ্ছে এ বোঝায়, এ এ মানে একজন, ঠিক আছে? আর স্টুডেন্ট মানে তো ছাত্র, স্টুডেন্ট তো কোনো কিছুর নাম, তার মানে হচ্ছে এটা নাউন। এটা যে নাউন সেটা বুঝতে পারছেন? আচ্ছা যদি না বুঝেন তাহলে আমার প্রথম ক্লাসটা দেখে আসেন। হ্যাঁ, তো এখানে সে একজন ছাত্র, এখানে কি পাচ্ছি? এখানে কোনো ভার্ব পাচ্ছি না। তার মানে আপনি যদি লিখেন হি এ স্টুডেন্ট, এটা সেন্টেন্স হবে না। কেন হবে না? কারণ হচ্ছে আপনি জানেন যে ভার্ব ছাড়া মানে ফাইনিট ভার্ব ছাড়া একটা সেন্টেন্স হতে পারে না। যেহেতু এই সেন্টেন্সের বাংলায় কোনো ফাইনিট ভার্ব নাই, হ্যাঁ দেখেন তো কোনো ভার্বই নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে একটা ভার্ব তো আনা লাগবে, কারণ ভার্ব ছাড়া তো সেন্টেন্স হতে পারে না। সেজন্য আপনি যে মামার বাড়ি থেকে এই এই ইজকে আনবেন, সে একজন ছাত্র, তার মানে he is a student. আমি একজন শিক্ষক, I am a teacher, ঠিক আছে? তারপর দেখেন তারা আমার বন্ধু, they are my friends, they are my friend, তারা আমার বন্ধু, ঠিক আছে? দেখেন তারা, দে আমার বন্ধু, দেখেন আমার বন্ধু, এটা হচ্ছে কি, এখানে কোনো ভার্ব নেই, যেহেতু ভার্ব নেই সেখানে সেজন্য আমরা কি আনতেছি, আর আনতেছি, ঠিক আছে? আচ্ছা দেখেন লিখলাম হচ্ছে রিমা অসুস্থ, তার মানে রিমা হচ্ছে আমাদের নাউন, তো নাউনের একটা অবস্থা বোঝাচ্ছে। দেখেন নাউনের অবস্থা বোঝায় কে? অ্যাডজেক্টিভ, তার মানে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তার মানে এখানে কোনো ভার্ব নাই। তো যেহেতু কোনো ভার্ব নাই সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি এখানে, দেখেন ইজ হচ্ছে এখানে অক্সিলারি ভার্ব। এখন বিষয় হচ্ছে যে ভাই ভার্বটা কি, এই যে আপনি মেন ভার্ব মেন ভার্ব বলতেছেন সেটা কি? যেমন হচ্ছে আমি কাজ করি, ঠিক আছে, আমি যদি লিখেন আমি কাজ করি, ঠিক আছে, তো আপনার দেখেন করা একটা ভার্ব না, আপনি জানেন করা একটা ভার্ব, করা মানে কি do, do অর্থ করা। তো সেখানে আমরা কি কি বলতে পারি, দেখেন I do the work, ঠিক আছে, আমি কাজটি করি, আমি লিখলাম আমি কাজটি করি, তার মানে I do the work. এই করার ইংলিশ কি ডু। তো দেখেন এটা একটা মেইন ভার্ব, I do আমি করি, দেখেন অর্থ দিচ্ছে না, তার মানে এই যদি মানে ভার্বের পরে অন্যান্য অংশ ছাড়াও যদি অর্থ দেয় সেটা হচ্ছে মেইন ভার্ব হয়, ঠিক আছে। যেমন আমি যদি বলি I am, আমি হই, কি হই, দেখেন আপনার এটার কোনো অর্থ দিচ্ছে না, ঠিক আছে, এটার কোনো অর্থ দিচ্ছে না। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমরা কি বুঝলাম যে যে বাক্যে কোনো মেইন ভার্ব থাকবে না, যদি মেইন ভার্ব না থাকে, হ্যাঁ, যেমন হচ্ছে সে একজন ছাত্র, এখানে কোনো মেইন ভার্ব নাই, তারপর তারা দেখেন তারা আমার বন্ধু, এখানে কোনো মেইন ভার্ব নাই, রিমা অসুস্থ, এখানে কোনো মেইন ভার্ব নাই। যদি মেইন ভার্ব না থাকে তখন হচ্ছে আমাদের কি করতে হয়, আমাদের এই অক্সিলারি এনে বাক্যগুলো গঠন করতে হয়। কেন অক্সিলারি আনলাম, কারণ হচ্ছে যে বাক্যে ভার্ব থাকে না, হ্যাঁ, যে বাক্যে মেইন ভার্ব থাকে না, সেই বাক্যে সাধারণত হচ্ছে একটা ভার্বের প্রয়োজন হয়। কোন ধরনের ভার্বের প্রয়োজন হয়? ফাইনাইট ভার্বের প্রয়োজন হয়। তার মানে ফাইনাইট ভার্ব হিসেবে আমরা জানি মেইন ভার্ব অথবা অক্সিলারি ভার্ব, কেউ বসলেই সে ফাইনাইট ভার্ব হিসেবে কাজ করতে পারে। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু মেইন ভার্ব সেন্টেন্সে নাই এই বাক্যগুলোতে, তো সেক্ষেত্রে আমরা অক্সিলারি হিসেবে বসিয়ে এখানে বাক্যগুলো গঠন করতেছি, তার মানে বাক্যগুলো কারেক্ট, ঠিক আছে। তার মানে হচ্ছে আমরা বি ভার্বের ব্যবহারটা শিখলাম। আর মাথায় রাখবো বি ভার্ব মানে হচ্ছে মামার বাড়ি। মামার বাড়ির কয়টা রূপ? বা তিনটা রূপ, মানে তিনটা। এই যে মামার যেহেতু বাড়ি, মামার বাড়ির বি হচ্ছে বেস ফর্ম, মানে নিচের নিচের যে ফাউন্ডেশনটা বি, আর এখান থেকে সৃষ্টি হচ্ছে এই যে first floor, second floor, third floor, ঠিক আছে। আচ্ছা, এটা মাথায় রাখবেন। তো দেখেন আমরা এখানে পড়তে হচ্ছে বি ভার্বগুলো মানে কোথায় কোথায় বসে। দেখেন প্রেজেন্ট টেন্সে সাধারণত এম is আর, এই যে বি ভার্বগুলো প্রেজেন্ট টেন্সে হচ্ছে এম is আর, ঠিক আছে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এম is আর হিসেবে বসে, পাস্ট টেন্সে হচ্ছে ওয়াজ বা ওয়্যার হিসেবে বসে, ঠিক আছে। পাস্ট টেন্সে কি বসে? ওয়াজ বা ওয়্যার। আর ফিউচারে বসে হচ্ছে কি বলেন তো, শেল বি বা will be. এখন কি আপনার মনে আছে যে ফিউচার মডাল অক্সিলারি ভার্বগুলো মনে আছে বলেন তো? মডাল অক্সিলারি আপনি যদি ক্লাসগুলো না করে থাকেন, আমাদের যে ভার্বের যে ডিটেলসে ক্লাসটা আছে, হ্যাঁ, ছয় নাম্বার ক্লাস খুব সম্ভবত বেসিকের, তো ওই ক্লাসটা করবেন। ওই ক্লাসের মধ্যে দেখবেন যে আমি শেষের দিকে আলোচনা করেছি মডাল ভার্বগুলো। তো মডাল ভার্বগুলোর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। এখন দেখেন আপনি কি করতেছেন, এই শেল বা উইলের পরে বেস ফর্ম লিখতেছেন। দেখেন ওই যে বলেছিলাম বি থেকে আমাদের সৃষ্টি, বি হচ্ছে মামার বাড়ি, মামার বাড়ি কি নিচতলা মানে বেজ, ঠিক আছে। বেস করেই তো আপনার বিল্ডিং তুলতে হয়, আপনি নিচে ফাউন্ডেশন না দিয়ে তো বিল্ডিং তুলতে পারবেন না। তার মানে দেখেন এটা হচ্ছে ভি ওয়ান, এটা ভি টু, মানে মামার বাড়ির ভি ওয়ান, এটা ভি টু, ঠিক আছে। আর শেলের মানে শেল বা উইলের পর সবসময় বাড়ির বেস ফর্ম বসে, এই জন্য আমাদের ভি ভার্বটা এখানে এসে বসছে, মানে বি এই যে মেইন ফর্মটা এখানে এসে বসছে, ঠিক আছে। আচ্ছা, আর এগুলো কোন ধরনের অর্থ হয় আমরা যখন আমরা যখন পরবর্তীতে বাংলা করব সেটার মধ্যে বলে দিব, ঠিক আছে, অথবা টেন্সের মধ্যে এইটার ডিটেলসে আলোচনা করে দিব। আচ্ছা দেখেন, আর পারফেক্টে কি হয় দেখেন, পারফেক্টে বলছে হচ্ছে হ্যাভ বা হ্যাজ বা হেডের পরে ভিজি হয়। এই যে আমরা পূর্বে পড়েছিলাম কি মামার বাড়ির তিনটা অংশ, কি অংশ? Am is are was were been. এখন দেখেন যদি পারফেক্ট টেন্স হয়, পারফেক্ট পারফেক্টে have has এবং হেড, দেখেন যদি কখনো have has had এরপরে ভিথ্রি বসানো বসাতে হয় এই ভি ভার্বকে ইন্ডিকেট করে, তখন আমাদের এই বিনটা বসে গিয়ে, ঠিক আছে, এই যে বি থেকে এই বিন আসছে, এটার ভি থ্রি ফর্ম হচ্ছে বিন, ঠিক আছে। এই যে দেখেন এটার ভি থ্রি কি, আমরা যদি কখনো এই বি লিখতে যাই, বি হচ্ছে ভি থ্রি হিসেবে বিন বসবে, ঠিক আছে। তার মানে এই বি অর্থ হচ্ছে হওয়া বা থাকা, তার মানে মামার বাড়ি, মামার বাড়ি তিনটা ফর্ম, একটা হচ্ছে am is are was were been. দেখেন কি বলতেছে, যে বাক্যে মেইন ভার্ব থাকে না সে বাক্যে মামার বাড়ি থেকে ভার্ব আনতে হয়, বুঝছেন কেন? কারণ হচ্ছে আপনি দেখেন, আপনি ইচ্ছা করলে কিন্তু মামার বাড়ি থেকে, মামার বাড়ি বলা হয় মামার বাড়ি রসের হাড়ি, আপনি ইচ্ছা করলে কি করতে পারেন, মামার বাড়িতে ইচ্ছা করলে যেতে পারেন, ইচ্ছা করলে আসতে পারেন, মানে যা ইচ্ছা করতে পারেন মামার বাড়ি থেকে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে ভি ভার্বগুলো আমাদের মামার বাড়ি, এখানে তিনটা ফর্ম থাকে, এম is আর হচ্ছে প্রেজেন্ট টেন্স ইউজ করা হয়, পাস্ট টেন্স ইউজ করা হয় ওয়াজ বা ওয়্যার, ঠিক আছে, আর বিন ইউজ করা হয় পারফেক্টে। দেখেন এই যে পারফেক্ট, have has হ্যাডের পরে ভিথ্রি হয়, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। আচ্ছা, আর দেখেন ফিউচার, ফিউচার মানে দেখেন এখানে শ্যাল বি বা শ্যাল অথবা উইল, এগুলো হচ্ছে মডাল ভার্ব। আপাতত ফিউচার মনে রাখে না রেখে মনে রাখেন যে মডাল ভার্ব, এগুলো মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম হয়। এখন এইগুলো তো ভার্বের বেস ফর্ম না, এগুলো কি বেস ফর্ম না, তো সেক্ষেত্রে এগুলোর বেস ফর্ম কি বি, এই জন্যে শ্যাল বি will be বসছে। আচ্ছা কেন বসছে এটা পরবর্তীতে আমি আলোচনা করবো, ঠিক আছে। দেখেন যেমন আমি একজন শিক্ষক, ঠিক আছে, এখানে আপনি দেখেন I am a teacher, এই জায়গায় আপনি কি I am a teacher, এই জায়গায় আপনি বলতে পারেন যে সমস্যা নেই, আমি হই একজন শিক্ষক বলতে পারেন। কিন্তু সাধারণত আমরা যখন বিভিন্ন বইয়ের মধ্যে বা কোথাও লেখা থাকে তখন বলা হয় না আমি হই একজন শিক্ষক, বলা থাকে যে আমি একজন শিক্ষক, সে একজন শিক্ষক, ঠিক আছে। তার মানে he is a teacher, ঠিক আছে, he is a teacher, এখানে হি এর পরে ইজ বসবে, আর এম এর পরে দেখেন আই এর পরে এম বসতেছে, কারণ আই এর পরে সর্বদাই এম বসে। হি হি হচ্ছে third person singular number, third person singular number কারণে আমাদের ইজ বসে। দেখেন he is a teacher, সে একজন শিক্ষক। আচ্ছা দেখেন এটা বাংলা যদি এখানে বাংলায় পাচ্ছি হচ্ছে এখানে কোনো ভার্ব নেই, সেজন্য আমাদের এই যে মামার বাড়ি থেকে কাউকে আনা লাগতেছে। ওই যে এখানে বলা আছে যে বাক্যে মেইন ভার্ব থাকে না, তার মানে এই বাক্যকে দেখেন তো বাংলা বাক্যে কোনো মেইন ভার্ব আছে নাই, সেজন্য আপনি মামার বাড়ি থেকে কাউকে আনতেছেন। আচ্ছা সে একজন শিক্ষক, দেখেন আমি একজন শিক্ষক ছিলাম, ছিলাম দ্বারা বুঝতেছেন যেটা পাস্ট টেন্স, তো তার মানে আপনি বলতে পারেন I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a doctor, আমি একজন ডক্টর ছিলাম। I was a student, আমি একজন স্টুডেন্ট ছিলাম, ঠিক আছে। আচ্ছা দেখেন এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, এটা হচ্ছে পাস্ট টেন্স। এখন ফিউচারটা কিরকম হয় দেখেন, আমি এই যে মামার বাড়ির এই তিনটা ফর্মেই এখানে ইউজ করেছি। হ্যাঁ দেখেন সে দেখেন আমি একজন শিক্ষক, এটা প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সের মধ্যে I am a teacher বলতেছি, ঠিক আছে। আমি একজন শিক্ষক ছিলাম, ছিলাম দ্বারাই বুঝতেছেন যে বি অর্থ হওয়া, বা দেখেন আমি এখানে লিখেছিলাম বি অর্থ হওয়া বা থাকা, ঠিক আছে।
তার মানে এই বি অর্থ হওয়া বা থাকা, তার মানে আমি হয়েছিলাম আর কি, বা ছিলাম বোঝায়। আমি একজন শিক্ষক ছিলাম, তার মানে I was a teacher. আমি একজন স্টুডেন্ট ছিলাম, আমি একজন একজন রাইটার ছিলাম, আমি একজন বই বিক্রেতা ছিলাম, আমি একজন এটা ছিলাম, আমি একজন সেটা ছিলাম। এই ধরনের অর্থের ক্ষেত্রে আমাদের I was a dash dash এটা বলতে হয়, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমি একজন শিক্ষক হব, দেখেন হব মানে কি ভবিষ্যতে হবে, এখনো হন নাই, ঠিক আছে। তার মানে ফিউচারে দেখেন উইল বসতেছে, উইলের পরে হচ্ছে ভার্বের বেস ফর্ম বসতেছে। এই বেস ফর্ম দেখেন আমি একজন শিক্ষক হব, এই বি অর্থ হওয়া, এখানে আমি বলেছি যে হওয়া বা থাকা, যেহেতু বি অর্থ হওয়া আপনি জানেন, তার মানে এই যে সরাসরি আপনি বি এখানে বসাইতে পারতেছেন, ঠিক আছে। তো দেখেন আমি বলতে পারি হই, হয়েছিলাম, এখানে বলতে পারি আমি একজন শিক্ষক ছিলাম বা আমি একজন শিক্ষক আমি একজন শিক্ষক ছিলাম। দেখেন হই, ছিলাম এবং হব, হব দ্বারা ফিউচারকে ইন্ডিকেট করতেছে, তার মানে I will be a teacher. দেখেন এখানে হচ্ছে এটা হচ্ছে মডেল ভার্ব, আর যেহেতু এটা ফিউচার মানে এখনো টিচার হন নাই, শিক্ষক হব। যেমন আমি এখন ভিডিও বানাচ্ছি, আমার ভিডিও যদি ভাইরাল হয় তাহলে ভবিষ্যতে আমি শিক্ষক হব। তো সেক্ষেত্রে আমরা কি এখানে কি পাচ্ছি দেখেন তো, আমি একজন শিক্ষক হব, ভবিষ্যতে হব, এখনো হয় নাই, তার মানে ফিউচারকে ইন্ডিকেট করতেছে, তার মানে ফিউচারের জন্য উইল বসছে। আর আমরা উইল জানি যে উইল হচ্ছে একটা মডেল ভার্ব, মডেল ভার্বের পরে সর্বদাই ভার্বের বেস ফর্ম বসে। এই যে বি অর্থ হওয়া, এই যে আপনি এখানে বি ইউজ করতেছেন, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। আর যদি বলি দেখেন, যদি বলি হচ্ছে আমি যাই, I go, দেখেন এই যাই, এই এটাই হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে, এটা হচ্ছে মেইন ভার্ব। যেহেতু মেইন ভার্ব আছে এখানে তো আপনি বলতে পারবেন না I am গো, বলতে পারবেন? পারবেন না। যদি এখানে মেইন ভার্ব না থাকতো, ঠিক আছে, দেখেন এখানে যেহেতু মেইন ভার্ব আছে সরাসরি আপনি মেইন ভার্ব বলতেন। যদি মেইন ভার্ব না থাকতো, কোনো ভার্ব না থাকতো, যেমন আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক, তো সেই ক্ষেত্রে I am a teacher, এটা বাকি অংশটা আপনি আনবেন, ঠিক আছে। আমি দেখি, দেখার কাজটা কে করে? আপনি করতেছেন, দেখেন I C, আমি দেখি, ঠিক আছে। আমি শিখি, I learn, আমি শিখি, শিখা হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে। আমি রাজি, I agree, ঠিক আছে, এগ্রি অর্থ রাজি হওয়া, যে তার মানে I agree, আমি রাজি। আপনি বলতে পারবেন না I am agree, ঠিক আছে, কারণ এই যে দেখেন এগ্রি নিজে একটা ভার্ব, তার মানে আপনি অক্সিলারি কেন আনবেন, এই ভার্বটা কেন আনবেন, এই ভার্বটা তো আনতে পারবেন না, ঠিক আছে। এই ভার্বটা কখন আনবেন বলেন তো, যে বাক্যে কোনো ভার্বই থাকবে না, যেমন আমি একজন রাজমিস্ত্রি, আমি যদি বলি আমি একজন রাজমিস্ত্রি, ঠিক আছে, তখন আপনি আনবেন, কারণ আমি একজন রাজমিস্ত্রি, এখানে কোনো ভার্ব নেই, ঠিক আছে। তো এখানে যেহেতু ভার্ব আছে রাজি, রাজি মানে এগ্রি মানে রাজি হওয়া, তার মানে I agree, আমি রাজি, ঠিক আছে। I am agree বলা যাবে না, কারণ মেইন ভার্ব থাকলে আমাদের এম is আর এগুলো আনার দরকার হয় না, ঠিক আছে। যে বাক্যে মেইন ভার্ব থাকবে না সেই বাক্যেই আমাদের মামার বাড়ি থেকে এই কাউকে আনবো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে দেখেন বি ভার্ব এর অক্সিলারি রূপে ব্যবহার। এই যে আগে আমরা কি পড়েছিলাম এখানে বলেন তো, এখানে পড়েছি হচ্ছে এই যে বি ভার্বকে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব হিসেবে কিভাবে ব্যবহৃত হয়েছিল সেটা পড়ছিলাম। তার মানে বি ভার্ব কিভাবে বাক্যে বসে মেইন ভার্বের কাজ করে। আর এখানে আমরা পড়তেছি হচ্ছে অক্সিলারি। দেখেন অক্সিলারি শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী, অক্সিলারি শব্দের অর্থ কি সাহায্যকারী, তার মানে ভার্বের পরে, বি ভার্বের পরে যদি মানে অক্সিলারি কিভাবে বসে সেটা আমরা দেখবো আর কি। বি ভার্বের অক্সিলারি রূপে ব্যবহার, মানে বি ভার্বটা অক্সিলারি হিসেবে কিভাবে বসে। আর অক্সিলারি মানে কি বললাম বলেন তো? সাহায্যকারী। তার মানে সাহায্যকারী মানে কি বলেন তো? সাহায্যকারী মানে হচ্ছে আপনি গিয়ে কাউকে সাহায্য করতেছেন। তার মানে দেখেন বি ভার্ব, আমরা যেখানে বি ভার্বের তিনটা ফর্ম পড়েছিলাম, am is are was were আর বিন। তার মানে দেখেন মেইন ভার্বের পূর্বে বসে সাহায্যকারী হিসেবে কাজ করে। তার মানে সাহায্যকারী মানে কি? মানে আরেকজনকে আপনি সাহায্য করতেছেন, সে কাজটা পূর্ণাঙ্গ করতে পারবে না দেখে আপনি তাকে সাহায্য করতেছেন, সেজন্য এই দেখেন সাহায্যকারী হিসেবে অক্সিলারি হিসেবে কখন বসে সেটা আমরা দেখতেছি বি ভার্ব। দেখেন I am reading a book, ঠিক আছে, I am reading a book. দেখেন এই এম ছাড়া আপনি বলতে পারবেন না। দেখেন আমি পূর্বের ভিডিওতে নন ফাইনিটে যখন আমি পড়িয়েছিলাম ক্লাস নাম্বার সেভেনে, সেখানে বলেছিলাম, খুব সম্ভবত ক্লাস সেভেনে নন ফাইনিটের পার্টে বলেছিলাম সাবজেক্টের পরে সবসময় মানে সরাসরি ভার্বের সাথে আইএনজি হইতে পারে না। দেখেন যেহেতু আপনি এটাকে দেখেন আয়ের পরে কি, আমি যদি এখানে এমটা বাদ দিয়ে দিই, দেখেন এম যদি বাদ দিয়ে দিই তার মানে I reading, ঠিক আছে, আয়ের পরে ভার্বের সাথে আইএনজি হচ্ছে সরাসরি, তার মানে আপনি কি করতে পারবেন না, সাবজেক্টের পরে সরাসরি ভার্বের সাথে আইএনজি আনতে পারবেন না। সেই জন্য আপনার কি করতে হবে, একটা অক্সিলারি আনতে হবে। দেখেন এই যে অক্সিলারি এসে এই সেন্টেন্সটাকে একটা পূর্ণাঙ্গ একটা অর্থ প্রদান করতেছে, তার মানে correct. I am reading a book, আমি বই পড়ছি, আমি একটি বই পড়ছি, আ বুক মানে একটি বই পড়ছি, ঠিক আছে, পড়ছি মানে চলমান বোঝাচ্ছে, এটা কন্টিনিউয়াস স্ট্রাকচার হয়। আচ্ছা আমরা যখন টেন্সে পড়বো, এইগুলো যখন আলোচনা করবো তখন আপনার কাছে ইজি মনে হয়ে যাবে। দেখেন এটা মেইন ভার্বের সাথে আইএনজি হচ্ছে, আর তার পূর্বে আমাদের অক্সিলারি হিসেবে এটা কাজ করতেছে, ঠিক আছে, এটা নন ফাইনিট ভার্ব এখানে। আচ্ছা দেখেন আমি একটি বই পড়ছি, ঠিক আছে, আমি একটি বই পড়ছি, তার মানে এই যে I am reading a book, এটা হচ্ছে এই রিডিং মানে, রিডিং মানে কি, এই রিডের সাথে আইএনজি হচ্ছে, রিডের সাথে আইএনজি হয়ে আমাদের এটা মূল ভার্বের যে বার সাথে আইএনজি হয়েছে, এবং মূল ভার্বের আইএনজি হয়েছে মানে কি, এটা হচ্ছে আমাদের জিরান বা পার্টিসিপলের মতো কাজ করতেছে। আমরা পড়ছিলাম যে ভার্বের প্লাস আইএনজি যদি বসে তাহলে জিরান বা পার্টিসিপলের মতো কাজ করে, তার পূর্বে আমাদের এই অক্সিলারি হিসেবে বসছে, তার মানে এখানে সে অক্সিলারি, ঠিক আছে। আচ্ছা তার মানে কি বলছেন, মেইন ভার্বের সাথে মেইন ভার্বের পূর্বে বসে সাহায্যকারী হিসেবে কাজ করে, তার মানে এই যে এই এম হচ্ছে এখানে সাহায্যকারী বা অক্সিলারি, অক্সিলারি মানে হচ্ছে সাহায্যকারী, তা এম এখানে হচ্ছে অক্সিলারি। দেখেন the work is done, এই ডান হচ্ছে ভিথ্রি, ঠিক আছে, মেইন ভার্বের ভিথ্রি রূপ হচ্ছে ডান, ডু এর ভিথ্রি, ঠিক আছে, ভিথ্রি যেহেতু ডান তার পূর্বে আমাদের অক্সিলারি হিসেবে বসছে, তার মানে দেখেন কাজটি শেষ বা কাজটি সম্পন্ন হয়েছে, ডু অর্থ কাজ মানে ডু অর্থ করা, তার মানে কাজটি করা শেষ, ঠিক আছে। আচ্ছা বা কাজটি সম্পন্ন, এই যে ডান হচ্ছে ভিথ্রি মানে ডান অর্থ করা, হ্যাঁ, বা সম্পন্ন হওয়া, তার মানে ডান অর্থ যেহেতু করা তার মানে সম্পন্ন হয়েছে, কাজটি সম্পন্ন হয়ে গেছে, তার মানে the the work is done, কাজটি সম্পন্ন হয়, ঠিক আছে, কাজটি সম্পন্ন হয়। The problem was solved, দেখেন এটা হচ্ছে ভিথ্রি, সলভের ভিথ্রি হচ্ছে সলভড, তার মানে আপনি বলতে পারবেন না the problem solved বলতে পারবেন না, ঠিক আছে, কারণ হচ্ছে এটাকে প্যাসিভ করতে হবে। এই যে আমাদের হচ্ছে ওয়াজ আসছে এখানে, The problem was solved, এই যে এটা ভি থ্রির পূর্বে আমাদের এটা ওয়াজ আসছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে দেখছেন, বুঝতে পারছেন যে কেন ওয়াজ আসছে। আমরা যখন প্যাসিভ করব তখন আমরা এই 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 বিষয়গুলো আপনি ইজিলি বুঝতে পারবেন। মানে বিষয়টা হচ্ছে দেখেন, প্রবলেমটা তো সলভ করতে পারে না, প্রবলেম যেমন I solve the problem, আমি প্রবলেম সলভ করি, কিন্তু প্রবলেম যেহেতু এখানে সাবজেক্ট, ঠিক আছে, তো সাবজেক্টের কাজ যখন করে তখন সেটা অ্যাক্টিভ হয়, আর সাবজেক্টে যখন কাজটা করতে পারে না তখন সেটা প্যাসিভ হয়। তার মানে দা প্রবলেম, এই সাবজেক্টে কি কাজটা করতে পারবে? পারবে না, সেই জন্যে এটা হচ্ছে প্যাসিভের স্ট্রাকচারে করা হয়েছে। তার মানে এটা যেহেতু ভি থ্রি, মেইন ভার্বটা ভি থ্রি হয়ে গেছে, তার আগে কোনো কিছু এসে বসছে অক্সিলারি, ঠিক আছে। এই অক্সিলারিটা কি হিসেবে বসছে? এখানে অক্সিলারি হিসেবে বসছে, ওয়াজটা অক্সিলারি হিসেবে বসছে এবং বসে এইটাকে মেইন ভার্বটাকে সাহায্য করতেছে। তার মানে আমাদের বি ভার্বগুলো অক্সিলারি হিসেবে হচ্ছে, এই যে এখানে হচ্ছে অক্সিলারি হিসেবে বসছে, অক্সিলারি মানে হচ্ছে অন্য আরেকটা ভার্বকে সে সাহায্য করতেছে, মানে সাহায্যকারী ভার্ব হিসেবে বসছে। দেখছেন, এটা ভি থ্রি, এটা ভি থ্রি, এটা ভার্ব প্লাস আইএনজি, একে সাহায্য করতেছে, এটা কন্টিনিউয়াস, এটা প্যাসিভ, এটাও প্যাসিভ। আমরা যখন প্যাসিভের দেখেন, এটা আপনি বলতে পারবেন না the problem solved, problem solve করেছিল, আর প্রবলেমই কি কোনো কিছু সলভ করতে পারে? পারে না, এটা আমাদের স্ট্রাকচারে হয় না, ঠিক আছে। এটা যদি ভি থ্রি ধরি, তারপর যদি আপনি এটাকে ভি টু ধরেন, বলেন যে ভাই এটা তো ভি টু আর ভি থ্রি সেম, তাহলে আমি কি করব? কিন্তু দেখেন আপনি যদি ভি টু ধরেন তাহলে কি এটার মিনিংটা হয় the problem solve, প্রবলেমটি সলভ করেছে, প্রবলেমই কি সলভ করতে পারে? পারে না, সেই জন্য আপনাকে এটা প্যাসিভ স্ট্রাকচারে লিখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমি অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। আশা করি যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। বুঝলেও কমেন্ট করবেন, না বুঝলেও কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার।